আপনি হজ করবেন, হজের তিনটা ধরন আছে, এফরাদ, কেরান, তামাত্তু। আপনি এফরাদ হজ করতে পারেন। এফরাদ হজ কে করবে? যার বাড়িঘর হেল এবং হেরেমের মধ্যে। বিষয়টা কঠিন হয়ে যাবে এটা বলতে গেলে। মানে মক্কা ঘরকে কেন্দ্র করে চতুর্দিকে একটা সীমানা করা আছে যে এইখানে আসলে তাদের এহরাম বাঁধতে হবে হজের, এটাকে মিকাত বলা হয়। এবং এটা নজদবাসীদের কার্ন নামে জায়গায় যদি আসে, কার্ন দুই কাফ রেনে কার্ন, এই কার্ন নামে জায়গায় আসলে নজদবাসীদের এহরাম বান্ধা ফরজ হবে। আমরা ইয়ামানিরা এবং এই এই দেশিরা ইয়ালামলাম পাহাড়ে গিয়া উপস্থিত হলে ওই পর্যন্ত গেলে তখন আমাদের এহরাম বান্ধা ফরজ হবে। ইরাকবাসীদের যাকে জাতে ইরাক, মদিনাবাসীদের জুল হুলাইফা, সিরিয়াবাসীদের জোহফা, এগুলিকে বলে মিকাত। এই জায়গায় আসলে ওই যে কয়টা অঞ্চলের কথা বললাম ওই অঞ্চলের লোক এখানে পৌঁছলে তাদের এহরাম বাঁধতে হবে, নিয়াত। এহরাম মানে হজের নিয়ত। তো এখন এই হজের নিয়াত করার পরে এই এই যে এই জায়গাটা সাধারণত মক্কা থেকে কম বেশি চল্লিশ মাইল দূরত্বে এই সমস্ত জায়গাগুলো, ধরেন মক্কা থেকে চল্লিশ মাইল পূর্ব দিকে কর্ন, এদিকে জাতে ইরাক, তারপর মদিনা থেকে জুলহুলাইফা, জোহফা, এই যে ইয়ালামলাম, এগুলো মনে করেন কম বেশি অন্তত মক্কা থেকে চল্লিশ মাইল দূরত্ব। এখন এই সীমানার মধ্যে যারা বসবাস করে তারা শুধু এফরাদ নিয়াত, এফরাদ এফরাদ মানে আপনি হজ করলে শুধু হজের নিয়াত করেন, ওমরা করলে শুধু ওমরার নিয়াত করেন। যেরকম আমরা ফরজ নামাজের নিয়াত আলাদা করি, আবার নফল নামাজের নিয়াত আমরা আলাদা করি, করি না? এরকম হজের ব্যাপারেও যদি এই মিকাতের মধ্যে তারা বসবাস করে তারা এভাবে করবে, অর্থাৎ তারা হজের জন্য পৃথক নিয়াত করবে আর ওমরার জন্য পৃথক নিয়াত করবে। আর আমরা যারা ওইটার বাইরে, তারা আমরা একসঙ্গে দুটো হজ এবং ওমরা দুটোই একসঙ্গে করার আমরা নিয়ত করতে পারবো। এবং এর সুবিধা আল্লাহ দিয়েছেন। এই জন্য যদি আমরা ওরকম একটা নিয়ত করতাম তো হজের নিয়ত করে ঢুকেছি, হজ করা হলো, এখন উমরা করার জন্য আবার এই মিকাতের বাইরে যাইয়ে এহরাম বাঁধতে হবে, কষ্ট হতো না আমাদের। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা দুটোর নিয়তই একসঙ্গে করো।
হজ এবং উমরা দুটোর নিয়তে তোমরা একসঙ্গে করো, কিন্তু এজন্য তোমাদের একটা দম দিতে হবে, একটা কোরবানি করতে হবে। যেহেতু তোমরা এই সুযোগটা গ্রহণ করলে, হজ এবং উমরা দুটার জন্য একসঙ্গে তোমরা নিয়ত করার সুযোগ পেলে, এই জন্য তোমাদেরকে একটা দম দিতে হবে, একটা কোরবানি দিতে হবে। কি কথা বুঝতে পারছেন? এখন আল্লাহ বলেছেন যে কোরবানি যদি দেওয়ার তোমার ক্ষমতা না থাকে, তাহলে তুমি হজের মধ্যে তিনটা রোজা রাখবা, আর হজ শেষ করে ষাটটা রোজা, এই দশটা তুমি রোজা রাখবা। আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাদের জন্য কি সুযোগ সুবিধা করে দিয়েছেন। ইসলাম হচ্ছে আইন কানুন, কিন্তু বর্তমান সমাজে এই আলেমরা ইসলামকে বানাইছে ফজিলতের ধর্ম আর গল্প গুজব গান। আল্লাহর কাছে যারা কি জবাব দিবে এটা আমি চিন্তা করে পারছি না। ইসলাম হচ্ছে আইন কানুন, কোরআনকে বুঝিয়ে বলা যে আল্লাহ এই কোরআনে মানুষকে কি বলেছেন, এই কথাগুলো মানুষকে বুঝিয়ে বলা, এটা হলো আলেমদের কাজ। কিন্তু আজকে কি তা আছে? কে ভালো গল্প বলতে পারে, কে ভালো গান গাইতে পারে, কে সুর করতে পারে, কে মঞ্চ কাঁপাতে পারে, এই ধরনের লোকের অর্শ নেয় আজকাল ছেলেপেলেরা। কাজে এটা ঠিক না, আপনাদের এটা বুঝতে হবে যে এটা হলো একটা শিক্ষা।